আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ নং বোর্ডে ভাইবা দিয়েছেন আমাদের আরও একটি প্রিয় মুখ, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল বাসেত সরকার, আমি এসেছি বগুড়া জেলা থেকে। আমি আজকে ভাইবা আমার ছিল 5-এর এ, আর এটা আজকে এমন যুগান্তরী বোর্ড, এখানে শুধু আরবি টু আরবি হতেছে, যে বাইর হচ্ছে কেউ কোনো প্রকার কথা বলতেছে না, খালি চোখ মুখ নিচ দিক করে আসতেছে, বলি ঘটনা কি, কেউ কোনো কথা বলে না। কিন্তু নিজে যাওয়ার পর আরবি টু আরবি ধরার পরে নিজে একটু কম কম বুঝলাম। পরে এক্সটার্নাল স্যারই বললেন যে আপনি কিছু বুঝতেছেন? তো স্যার একটু কম কম বুঝতেছি। পরে উনি বুঝে দেওয়ার পরে দুটো প্রশ্ন করলেন যে বলেন আপনি যেহেতু তাফসির বিভাগ থেকে করছেন, তাফসির বিভাগ থেকে আমি কামিল সার্টিফিকেট অর্জন করেছি। তো যাই হোক মোটামুটি উত্তর দিয়েছি, একটু আমতা আমতা হয়েছিল। পরে আবার বললো, বলেন আমি আরবি প্রভাষক পদে আবেদন করেছি, তো এটা ইনশাল্লাহ মোটামুটি পেরেছি। পেরার পরে ঠিক আছে আপনি আসেন। কিন্তু আমি এখন এই ভবিষ্যৎ যারা ভাইবা দিতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি বলি যে ভাইবা কোনো ভয়ের কিছু না। যেহেতু আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব বলেছিলেন যে জেলখানা এবং বঙ্গভবনের মধ্যে কোনো পার্থক্য দেখেন নাই, মানে ওখানে ছিল বড় জায়গা, এখানেও বড় জায়গা, ওখানে শুধু ভিআইপি মানের খাওয়া, আর জেলখানায় ছিল হলো নিম্নমানের খাওয়া। তা আমিও যারা বর্তমানে আমরা বিভিন্ন জায়গায় শিক্ষক পদে আছি, তারা ভাইবা দেওয়ার নিয়তে আসবেন না, শুধু তারা ভাইবা নেওয়ার জন্য আসবেন। আমি বলি তারা ভাইবা নিতে আসবেন এখানে, যেহেতু আমাদের ক্লাসরুমে ছাত্র থাকে বেশি, এখানে ভাইবা বোর্ডে যারা থাকে তারাও বেশি আমাদের চেয়ে। অতএব আমরা শিক্ষক হিসেবে এসেছি, আমরা ভাইবা নিতে আসবো, এখানে কোনো ভয়ের কিছু নাই। এই জন্য আমার পরামর্শ হলো আপনার সবাই ভাইবা নেওয়ার নিয়তে আসবেন, কেউ ভাইবা দিতে আসবেন না এখানে। এই বলে আমি
জি ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ওনার সুন্দর মতামত প্রদান করার জন্য।